পুরের মাইকেল মধুসূদন মেমোরিয়াল কলেজে এস এস সি পরীক্ষা ঘিরে তৈরি হলো নতুন বিতর্ক এখানে পরীক্ষার্থীদের চেকিং করতে দেখা গেল গলায় আইডি কার্ড লাগানো একদল টচ আর সবার গায়ে ছিল একই রঙের কালো সাফারি কালো সাফারি পরে এরা কারা পরীক্ষা কেন্দ্রে চেকিং করছে আর এদের দায়িত্বই কে দিল সোশ্যাল মিডিয়ায় এমনই একটি পোস্ট করে প্রশ্ন তুললেন দুর্গাপুর পশ্চিমের বিজেপি বিধায়ক লহরুই পরীক্ষা তল্লার তল্লাশির কাজ করতে গিয়ে তারা নিজেই বলেছেন আমরা বাউন্সার কিন্তু এখন প্রশ্ন উঠছে স্কুল সার্ভিস কমিশনের নিয়মে কি এভাবে কালো সাফারি পরে চেকিং করা যায় কমিশনের প্রচলিত গাইডলাইন অনুযায়ী প্রার্থীদের নিরাপত্তা তল্লাশির দায়িত্বে থাকে জেলা প্রশাসনের তত্ত্বাবধানে নিযুক্ত পুলিশ বা হোমগার্ডের অথবা লাইসেন্স প্রাপ্ত অনুমোদিত প্রাইভেট সিকিউরিটি এজেন্সি শিক্ষিত গার্ডদের হাতে তবে এইভাবে কালো গেঞ্জি পরে পরীক্ষার্থীদের চেকিং এর কোনো অফিসিয়াল নিয়ম আছে কিনা জানা নেই তাই এড়িয়েছে মহকুমা প্রশাসন ঘটনাটিকে কেন্দ্র করে তৈরি হয়েছে নতুন বিতর্ক তবে ফোনে মাইকেল মধুসূদন মেমোরিয়াল কলেজের অধ্যক্ষের প্রতিক্রিয়া বাউন্সারের কোনো গল্পই নেই আর সাফারি পরে ওরা কেন এসেছে সেটাও আমাদের জানা নেই পরীক্ষার দায়িত্বে যারা আছে তারাই বলতে পারবেন তবে বিজেপি বিধায়ক লক্ষণ গরুই বলেন কালো পোশাক পরে পরীক্ষা কেন্দ্রের ভেতরে কিভাবে দায়িত্বপ্রাপ্ত আধিকারিকদের কাছে জানতে চাইছি পাল্টা জেলা তৃণমূল সহ সভাপতি উত্তম মুখোপাধ্যায় বলেন কেন কালো সাফারি পরে ওখানে গিয়েছে সেটা খোঁজ নিয়ে দেখছি আর বিজেপি বিধায়ক কি আগে থেকে জানতেন যে ওখানে কারা চেকিং করছে বিজেপির কি কোনো কাজ নেই তাই সবকিছুতেই রাজনীতি খুঁজছে আমি জানি যে এসএসসি পরীক্ষা অনেক টালবাহানা হয়েছে অনেক ছাত্রছাত্রীরা আত্মহত্যা করছেন চাকরি হারা হয়েছেন অনেক বাবা মারা অশান্তি ভোগ করছেন সংসার তারা লোন নিয়েছিলেন বাড়ি বানিয়েছেন বাড়ি লোন ফিরে শোধ করবেন এ জায়গায় দাঁড়িয়ে কোর্টের নির্দেশে আবার এসএসসি পরীক্ষার কাজ শুরু হয়েছে দুর্ভাগ্যের বিষয় দুর্গাপুর মাইকেল কলেজে যারা কালো পোশাক পরে বাউন্সারের নাম করে তার ভেতরে প্রবেশ করেছেন এরাই বলছেন যার বাউন্সার এরা ভিতরে প্রবেশ করলো কার নির্দেশে কোন অজ্ঞাত কারণে তাহলে কি সরকার যুক্ত আছে এর মধ্যে কোনো মন্ত্রী যুক্ত আছেন যুক্ত আছেন সাহায্য করতে গেছে পরীক্ষার্থীতে টাকা নিয়ে চাকরি দিয়েছিলেন তাদেরকে সাহায্য করতে গেছিলেন টুকুলি দিতে গেছিলেন অনেক প্রশ্ন তৈরি হয়েছে আর এই প্রশ্নের উত্তর সরকার দিতে হবে প্রিন্সিপালকে দিতে হবে কারণ কি এর ব্যাখ্যা দিতে হবে অর্থাৎ সারা বাংলা হাসছে দুর্গাপুর হাসছে ছাত্ররা ভয়ে মধ্যে ছিলেন আত্ম ছিলেন এই কারণে কারা এই মানুষরা কেন এসছেন একাধিক ছাত্র যাত্রীরা করেছে আমরা প্রশ্ন করছি এর উত্তর সরকারকে দিতে হবে দুর্ভাগ্যজনক বলা কিছু নেই বাংলাটাকে শেষ করে দিয়েছে শিক্ষাকত্ব নৈরাজ্য করেছে আর বলা কিছু নেই মানুষ উত্তর দেবে আগামী দিনে কেন গেছিলেন দেখুন বিধায়ক নিজেই জানে তারা কারা তাছাড়া বিধায়ক কেন ওই টাইমে পৌঁছালো কেন ওদের সঙ্গে দেখা হলো কেন কোয়েশ্চেনটা তুলছিল আমার মনে হয় না যে কেউ হয়তো বাইরের কোনো আছে তারা হয়তো তাদের পরীক্ষার্থী আছে তারা দেখতে আসতে পারে কিন্তু সেখানে থাকা উচিত নয় এবং বিধায়কের নজরে আগে থেকে ছিল আর মনে হয় কাল থেকে উনি প্রি প্ল্যান করে আমি একজন বিধায়ক আমার সঙ্গে মানুষ আর নেই আজকে সারা ভারতবর্ষ মোদীর বিরুদ্ধে একটা আলোড়ন তৈরি হয়েছে যেন বিধায়কের বিরুদ্ধে যেন আলোড়ন না হয় ওই জন্য মানুষের পাশে মানুষের কাছে গ্রহণযোগ্যতা বাড়াবার জন্য কথাগুলো বলছি না নিশ্চিতভাবে খোঁজ নিয়ে দেখব কখন এসছে কারা আছে তাদের ফটো সংগ্রহ করবো তারা কোথা থেকে এসছে তাদের আই কার্ড আছে কিন্তু নিশ্চিতভাবে আমরা দেখবো আমরা দেখবেন কোনো ছেলে আছে পার্টির ছেলে কোনো ছেলে নেই বিধায়ক কেন গেলেন ওখানে বিধায়ক কেন গেলেন বিধায়ক পূর্ব পরিকল্পিত হবে ওদের সঙ্গে আগের থেকে কথা বলে আমার একটা এস পরীক্ষার নিউজ একটা হতে হবে সেই নিউজ কেনার জন্য হবে